নবম পে স্কেল প্রণয়নকে ঘিরে পে কমিশন যে বিস্তৃত মতামত সংগ্রহ অভিযান পরিচালনা করেছে, সেখানে সব মন্ত্রণালয়ের সচিবদের মতামত এখন বিশেষ গুরুত্ব পাচ্ছে। ধাপে ধাপে আয়োজিত চারটি বৈঠকে সত্তর জনেরও বেশি সচিব অংশ নিয়ে বেতন কাঠামো নিয়ে তাদের সুপারিশ তুলে ধরেছেন। পাশাপাশি বিভিন্ন সংগঠন ও অনলাইন প্ল্যাটফর্ম থেকেও ব্যাপক মতামত নেওয়া হয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। সচিবদের অধিকাংশই মনে করেন, অতিরঞ্জিত বা অতিরিক্ত বেতন বৃদ্ধির প্রস্তাবের পরিবর্তে সরকারের সামগ্রিক আর্থিক অবস্থার সঙ্গে মানানসই একটি বাস্তবিক প্রস্তাবই গ্রহণযোগ্য। কিছু সংগঠন তিন থেকে চার গুণ পর্যন্ত বেসিক বেতন বৃদ্ধির দাবি জানালেও সচিবরা এমন প্রস্তাবকে অবাস্তব বলে মন্তব্য করেছেন। তাদের বক্তব্য, রাষ্ট্রের সক্ষমতা বিবেচনায় নিলেই একটি ভারসাম্যপূর্ণ পে স্কেল তৈরি করা সম্ভব। পে কমিশনের এক কর্মকর্তা জানান, সচিবদের মতামত সংগ্রহ করা সহজ ছিল না। সবাইকে একসঙ্গে পাওয়া দুষ্কর হওয়ায় একাধিক ধাপে আলোচনা আয়োজন করতে হয়েছে। তিনি বলেন, যেসব মতামত এসেছে সেগুলো গুরুত্ব সহকারে যাচাই করা হচ্ছে। আশা করছি সময় মতো চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া যাবে। অন্যদিকে কমিশনের সদস্যরা জানান, নবম পে স্কেলের প্রাথমিক কাজ ইতোমধ্যে উল্লেখযোগ্যভাবে এগিয়ে গেছে। এখন চূড়ান্ত কাঠামো নির্ধারণের প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। নতুন প্রস্তাবে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে ন্যূনতম বেতন স্তর ও গ্রেড পুনর্বিন্যাসে, যা সামগ্রিক কাঠামোয় গণ্য ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।